প্রেমতৃষা লেখনীতে ইশরাত জাহান জেরিন। পর্ব সংখ্যা 3, রহস্য উন্মোচন পর্ব। প্রেম হাসপাতালের মর্গে যায়। আপাতত ভয়ঙ্কর একটা লাশকে রাখা হয়েছে মর্গে। লাশ বললে তো ভুল হবে, পুরোটা জুড়ে মানুষের আবছা চামড়া কেবল লাগিয়ে দেওয়া হয়েছে জোর করে। কি বিশ্রী বিদঘুটে গন্ধ বের হচ্ছে, দম ফেলা মুশকিল। প্রেম লাশের দিকে একবার তাকায়, হাতের লকেটটার দিকে তাকালো। এত বছর ধরে যেভাবে এই হাড়গুলো পড়েছিল, এসব দেখে কি মানুষ চেনা যায়? লাশের গায়ে যখন এই লকেট দেখেছে তখন পরিচিত মনে হয়েছিল, তবে খেয়াল করতে পারছিল না এই লকেটটি সে কোথায় দেখেছে এর আগে। এত চিন্তা ভাবনার করার পর শেষে এখন মনে পড়েছে তিথির জন্মদিনে প্রত্যুষ তাকে এটি গিফট করেছিল। কেনার সময় অনেকগুলো অপশন দেখিয়েছিল প্রেমকে। প্রেম নিজে এই লকেট পছন্দ করে দিয়েছিল। হেতিজা খুনি, তারও শাস্তি হবে, তবে তার চেয়ে তার আগে মা ছেলের মানসিক চিকিৎসার দরকার। কারণ কোনো সুস্থ মানুষ তো 3-4 বছর যাবৎ একটা মৃতদেহের সঙ্গে থাকতে পারে না। মানসিক ভারসাম্য সমস্যা দেখা দেওয়ার ফলেই তো এমন হলো এই হাল এদের। তৃষাকে যখন জিজ্ঞেস করা হয় রুমের ভেতর নাকি তিথি ছিল, তাকে দেখেছে কিনা, তখন সে কেন এমন প্যানিক অ্যাটাক করেছে এবার বুঝতে পারছে প্রেম। আসলে ওই রুমে তিথি নামক কেউ ছিল না। তিথিকে প্রত্যুষ অনেক আগে হত্যা করেছিল। 3-4 বছর যাবৎ সে এই লাশকে জীবিত ভেবে তার সঙ্গে শারীরিক সম্পর্কে গিয়েছে। সে সকল মেয়েদের ছেলেদের, যে সকল মেয়েরা অন্য ছেলেদের বিয়ে করতো একটা লিস্ট করতো প্রত্যুষ। আইনের চাকরিটা এক্ষেত্রে তার জন্য বেনিফিট হিসেবে কাজ করেছে। সে ওই ধরনের মেয়ে মানুষকে খুঁজে খুঁজে টার্গেট করে মারত। মেয়ে তাদের চুল সংগ্রহ করত, এক এক সময় এক এক পার্টসের মাংস চামড়া কেটে কেটে সংগ্রহ করত, আর শরীরের কোমরতা অংশ থেকে মাংস টেনে এনে বিরিয়ানি রান্না করত। কারণ ভয়ানক মানসিক সমস্যা। প্রত্যুষ যখন তিথিকে হত্যা করে তখন তার মানসিক অবস্থা ঠিক ছিল না, তবে হত্যা করার পর সে মানসিক অবস্থা হঠাৎ করে ভয়াবহ হয়ে যায়, ভয়াবহ রূপ ধারণ করে। একাই একাই এসব নিয়েছিল নাকি এর পেছনে কারো হাত ছিল? এই গল্পের কিছুটা সমাধান হয়েছে, কারণ আরো অনেক রহস্য মস্তিষ্কে জটলা পাকছে। এবার এই কেসে শেষ ব্যক্তির কাছে যাওয়া যাক। রহস্য উন্মোচন প্রেমের যাকে সবশেষে রাখা যায়, সে অনেক কিছুই জানে, কারণ ঘটনাগুলো এত দিন যাবৎ নেওয়াজ বাড়িতে হয়েছে, আর নেওয়াজ বাড়ির একটা পাতা নড়ার শব্দ মহান ব্যক্তি সবার আগে টের পান। অন্তত বাড়ির মধ্যে লুকিয়ে থাকা সব গল্প সে জানবে না, তার অজান্তে হয়েছে ভাবলে হাসি পায়। হঠাৎ মর্গে কেউ একজন প্রবেশ করলো। প্রেম পিছনে না ফিরেই সে প্রবেশকারী পায়ের শব্দে আন্দাজ করতে পারে কে তার পিছে দাঁড়িয়ে আছে। প্রেম পকেটে হাত গুজে পেছনে না ফিরে বলল, এবার তোমার পালা। সত্যি বলবে নাকি মিথ্যা বা তোমার বিষয়, তবে জীবিত জীবনগুলোকে অন্ধকারে আর ঠেলে দিও না। পাপ কারা ঢাকে জানো? যারা সবচেয়ে বড় পাপী হয়, যাদের বিরাট কোনো পাপ লুকায়িত আছে। তোমার কোন পাপ লুকিয়ে আছে জানতে পারি? প্রেম এবার পেছন ফিরে তাকায়। সিদ্দিক নেওয়াজ দাঁড়িয়ে তাকে দেখে মুচকি হাসে। সিদ্দিক নেওয়াজের মুখটা কেমন গম্ভীর আর শুকনো দেখাচ্ছে, শুকনতা ঢেকে রেখেছে। সে প্রেমকে বলল, চলো একটু বাইরে হাঁটাহাঁটি করি। প্রেম কথা না বলে এগিয়ে এলো। বাইরে সে খোলা হাওয়ায় যেতে ইচ্ছুক। দুজনেই অন্ধকার রাস্তায় পাশাপাশি হাঁটছে। মোখলেস আসতে চেয়েছিল সঙ্গে, তবে সিদ্দিক নেওয়াজ নিষেধ করে দিয়েছে। সিদ্দিক নেওয়াজ অন্ধকার আকাশের দিকে চেয়ে বললেন, কিছু গল্প আমাদের না জানাই ভালো, তবে সেই গল্পের রহস্য উন্মোচনের নিকট যখন কেউ পৌঁছে যায় তখন রহস্য উদ্ঘাট না করে ফেরার উপায় থাকে না। আমি মিথ্যা চাদর নিয়ে যে রহস্য ঢেকে রেখেছিলাম তুমি তা সত্যি তুলে ফেলেছ। এখন পুরোটা না জানা অবধি তুমি নিজেও কবু শান্ত হবে না, শান্তি পাবে না। তাহলে শোনো, তোমার ফুপি হেতিজা ছোট থেকেই পাগলাটে ছিল। প্রথমে আমি আর তোমার দাদি রোকসানা ভেবেছিলাম ছেলে মানুষই হয়তো, বাচ্চা মানুষ, সব আস্তে আস্তে ঠিক হবে। তারপর সমস্যা বাড়তে থাকে। তোমার বাবা পরাগ নেওয়াজ শান্ত স্বভাবের হলেও হেতিজা বিকৃতি মস্তিষ্কের হতে শুরু করে। হেতিজার বয়স তখন 5 বছর। স্কুলে ভর্তি করা হয়। প্রথম দিনই পেন্সিল ঢুকিয়ে সহপাঠীর চোখ অন্ধকার করে দিয়েছিল একদম। তখনও যদি কোনো ব্যবস্থা নিতে পারতাম। যার ছেলের চোখ নষ্ট হয়েছে বেচারা গরিব ছিল বলে কোনো একভাবে ঝামেলা এড়াতে পেরেছিলাম। হেতিজা ছোট থেকেই দেখতাম একা একা কথা বলতো। এমনভাবে হেতিজা বড় হয়, তার পাপ বাড়তে থাকে। আর আমার সহায়তায় বাবা মায়ের মেয়ের ভালোর জন্য তার পাপ ধামাচাপা দেওয়া শুরু করি। একটা সময় পর পাপনের সঙ্গে বিয়ে ঠিক করলাম। তখন দেখলাম বিয়ের পর পরিবর্তন হয়েছে, তবে পাপন হেতিজার অতীতে করা কাজগুলো সম্পর্কে জানতো না। এসব বিষয়ে কেউ তাকে কিছু জানায়নি। হেতিজাকে জানলে হয়তো বিয়ে করতো না। সংসার ভালোই চলছিল দেখে আমরাও নিশ্চিত হই। এক মিনিট, ফুপি নাকি একজন প্রেমিক ছিল, তার সঙ্গে বিয়ে না দিয়ে আরেকজনের সঙ্গে বিয়ে দেওয়ার কারণ? হেতিজা কখনোই কোনো প্রেমিক ছিল না, আগেই বলেছিলাম। সে কল্পনাই করতো সারাক্ষণ, সারাদিন একা একা কথা বলতো। হেতিজার ছোট থেকে লেখালেখিতে পটু ছিল, সেই দেখে তার জন্য অনেক উপন্যাসের বই কেনা হতো। এসব পড়তো সারাক্ষণ। যখন সেই গল্প পড়তো তাতেই ঢুকে যেত। উপন্যাসের নায়কদের কল্পনা করতো, সংসার করতো, কিসব বলতো। শেষে দেখতাম এইসবে আরো পরিস্থিতি বিগড়ে যাচ্ছে, তাই উপন্যাস পড়াও তার বন্ধ করি। তবে সেই যে উপন্যাসের রেশ তার কাটেনি, সেখান থেকে কাউকে সে সারাক্ষণ কল্পনায় তার প্রেমিক রূপে ভেবে গেছে। তার বিয়ে হয়ে যাওয়ার পর সে ভাবতে শুরু করে উপন্যাসের সেই প্রেমিক চরিত্র তার প্রাক্তন হয়ে গেছে। তাই সংসারী মেয়ে যেমন প্রাক্তনকে ভোলার চেষ্টা করে, সেও তাই করা শুরু করলো।
আমি বিয়ে দিয়ে মেয়েকে নিজের চিন্তায় থাকতাম, তাই হেতিজাকে 24 ঘন্টা নজরে রাখার ব্যবস্থা করি। তারপর একদিন জানতে পারলাম প্রত্যুষকে নিয়ে স্কুলে যাওয়ার সময় পার্কে সে একা একা কারোর সাথে কথা বলে। দিন দিন এই সমস্যা বৃদ্ধি পায়। আফসোস লেগেছিল, কারণ হেতিজার অনেক চিকিৎসা করা হয়। ওকে বিদেশ থেকেও চিকিৎসা করিয়ে এনে বিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম সমস্যা বুঝি শেষ। তারপর বুঝলাম এই সমস্যা শেষ নয়, বরং নতুন করে শুরু। যা ভয় পেয়েছিলাম তা দ্বিগুণ সমস্যা হলো। হেতিজার মনে করতে শুরু করে তার স্বামী পাপন তার এবং তার প্রাক্তনের মাঝে ঝামেলা বাঁধে দাঁড়াচ্ছে, তাই সে তার স্বামীকে হত্যা করে। কিন্তু ফুপি বলল তার স্বামী নাকি তাকে এবং তার প্রাক্তনকে একসঙ্গে দেখে সন্দেহ করেছে। আর বুঝলাম ফুপির সব কল্পনা, কিন্তু পাপন তো আর ফুপির প্রাক্তনকে দেখলে তাহলে ঝগড়া বিবাদ কেন করেছে? আর প্রত্যুষকে তো ফুপি সব জায়গায় নিজের সঙ্গে নিয়ে যেত। যখন সে দেখতো তার মা পার্কে মানুষের সঙ্গে নয় বরং একা একাই কথা বলছে, তাহলে সে চুপ ছিল কেন? কিছু বলেনি কেন? প্রাপন কোনো প্রাক্তনকে নিয়ে ঝগড়া করেনি। হেতিজা নিজেই সারাদিন তার সাথে প্রাক্তনকে নিয়ে আলোচনা করত। এসব সে বিরক্ত হয়ে যায়। কোনো পুরুষই তার স্ত্রীর মুখে অন্য পুরুষের কথা সহ্য করতে পারে না, এটা স্বাভাবিক। তাই হেতিজার ওপর নজর রাখতে গিয়ে আবিষ্কার করে তার সেই জটিল রোগের বিষয়। একা একা কথার বিষয়টি কারোর সঙ্গে সে সন্ধিয়ান হেতিজার পাপনকে মেরেছিল। সে সন্ধ্যায় পাপনকে হেতিজাকে জিজ্ঞেস করেছিল, তোমার কোনো সমস্যা আছে? একা একা কথা বলো কেন? বলে হেতিজা তার কানে কেবল একটা কথাই শুনতে পায়, তোমার প্রাক্তনকে আমি হত্যা করব। হেতিজা ভাবছিল প্রাপন তাকে হত্যা করবে, তাই খুন করে ফেলে স্বামীকে। আর বাকি রইল প্রত্যুষ। তাকে যখন নেওয়াজ বাড়িতে আনি তখন আমারও মনে একই প্রশ্ন জাগে, তারও পরীক্ষা করি। আফসোস আমার শেষ হয় না, কারণ হেতিজার যে সমস্যা বিরল রোগ ধরা পড়েছিল তা একই রোগ ধরা পড়ে তার মাঝেও। হেতিজাকে নিজের কাছে আনার পর তার আবারও চিকিৎসার ব্যবস্থা করি। এবার চিকিৎসা হয় দীর্ঘ সময় ধরে এবং বাড়ি ফেরার পর থেকে একেবারে সুস্থ ছিল। প্রত্যুষেরও একই চিকিৎসা করতে থাকি, তবে ডাক্তার জানায় এখনো প্রত্যুষের রোগটা ঠিকঠাকভাবে ধরা পড়েনি। মায়ের রোগের সঙ্গে কিছু তো একটা পরিবর্তন হয়েছে তার। তারপর আমরা দুই ভাই একসঙ্গে বড় হওয়া চোখের সামনেই। প্রত্যুষের মধ্যে কোনো কিছু দেখতে পাইনি। ধীরে ধীরে সে বড় হয়, তুমিও হলে। প্রত্যুষ প্রেম কারো শুরু করে দিল, প্রত্যুষও প্রেম করা শুরু করে দিল। মাঝে তোমার বাবা মৃত্যু, তুমি একরোখা হয়ে যাও, তোমাদের মাঝে ঝামেলা হয়, পরপর দুই ভাই আলাদা হয়ে যাও। সেই রাতে কথা, রোকসানা এর আগের দিন রাতেই মারা গিয়েছিল। আমার মানসিক অবস্থা তখন ভালো ছিল না। রোকসানা অনেক দিন ধরে অসুস্থ ছিল, তার সেবা যত্নের দায়িত্ব হেতিজা তদারকি ছিল। হঠাৎ ভয়ঙ্করভাবে তার খুন হয়। খুন? দাদার খুন হয়েছে মানে? সেনা সিঁড়ি থেকে পড়ে মারা যায়।
আমি তো তখন বাড়িতেই ছিলাম, নিজের হাতে দাদিকে মাটি দিলাম। তাহলে? হ্যাঁ, খুনই। তবে বিষয়টি আমি, মোকলেস আর খুনি ছাড়া জানতো না। তুমি ট্যুরে ছিলে, বাড়ি আসতে আসতে লাশের শেষ গোসল শেষ হয়ে যায়, তাই সাদা কাফনের নিচে লাশের সঙ্গে হওয়া বহু জিনিস তোমার অজানাই থেকে যায়। তোমার দাদুর মৃত্যুর পর আমি সবচেয়ে বড় শকড হই। আজও ভাবলে কেমন শিরশির করে ওঠে আমার গা। আমার রোকসানাকে খুন করেছে। আমি যতক্ষণ বাসায় পৌঁছাই ততক্ষণে সে মৃত। বৃদ্ধ অবস্থায় অসুস্থ শরীর থেকে মাংস কেটে নেওয়া হয়েছিল। সিদ্দিক নেওয়াজ যে চোখে জল, কথা বলতে পারছে না ঠিকঠাক মতো, শরীর যেন কাঁপছে তার। প্রেম তার দিকে তাকাতে সে পুনরায় বলতে শুরু করে, প্রত্যুষের ভয়ঙ্কর সত্তা সেদিন চোখে ধরা পড়ল। জানতে পারলাম সে কত ভয়ঙ্কর। আসলে তার মা হেতিজাকে সবসময় রোকসানা সেবা যত্নের বিষয়ে খেয়াল রাখতে হতো। নিজের মায়ের এমন ব্যস্ততা সে মানতে না পেরে নানিকে মেরে ফেলে, তাও আবার যে তেন মৃত্যু নয়। প্রেম একটার পর একটা ধাক্কা খাচ্ছে। প্রশ্ন করলেও এত বিষয় বের হয়ে আসতেও যে এখন প্রশ্ন করতেও কেমন কেমন যেন ভয় লাগছে তার। কিন্তু তুমি কি জানতে পারলে কিভাবে প্রত্যুষ এই কাজগুলো করেছে বা প্রত্যুষই এই কাজগুলো করেছে, তুমি কিভাবে বুঝলে? সে যখন মাংস কাটছিল তখন আমি গিয়ে পৌঁছালাম। হয়তো সেদিনই চুপ করে না গিয়ে যদি আমার সবচেয়ে বড় সম্পদ তোমাকেও প্রত্যুষ শেষ করে ফেলতো। যদি আমি চুপ না থাকতাম আজকে এইসব বলার মতো অবস্থায় আমি থাকতে পারতাম না। প্রত্যুষের হুমকির কারণে আমি রোকসানার খুনকে আড়াল করি। প্রত্যুষ আলাদা একটা গুণ আছে, সে মানুষের স্বভাব বৈশিষ্ট্য নকল করতে পারে। তার চেয়ে বড় কথা হলো সে বাইরে নিজেকে এমনভাবে আর ভেতরে অন্যভাবে ফুটিয়ে তুলতে পারে। তার থেকে শুরু তার একের পর এক পাপ। তিথিকে যেদিন হত্যা করেছিল সেদিন হেতিজা তার সঙ্গেই ছিল, তাকে সাহায্য করেছে। ভেবেছিলাম হেতিজা তো সুস্থ হয়েছে, কিন্তু কোনো লাভ হলো না। এই বাসাতে সবার অগোচরে প্রথমে তিথিকে নির্যাতন করা হয়। এমন না যে প্রত্যুষ কেবল তাদের মেরেছে যারা একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করে, বরং কারণ ছাড়াই এমন অনেক মানুষকে মারত সে, কেবলমাত্র মানুষের মাংসের বিরিয়ানি লোভে। সে মানুষ কম, নরখাদক বেশি ছিল। সৃষ্টিকর্তার এত সুন্দর রূপের পেছনে কি ভয়ঙ্কর গল্প চরিত্র লুকিয়ে তা প্রত্যুষকে না দেখলে জানতেই পারতাম না। তিথি মরার পরও তাকে কল্পনা করেছে প্রত্যুষ। যখন যে জায়গায় যেত তিথির শরীরের অংশ সাথে রাখত। মৃত শরীরে যে কোনো মৃত শরীরটাকে সে কখনো সাজাতো, কখনো জোড়া লাগাতো, সেটা করতে আবার মৃতদেহের শরীরের সম্পর্কও করতো সে। শারীরিক সম্পর্কেও জড়িয়েছে তিথির সাথে মৃত অবস্থায়। এসব নিচে চোখে দেখা। কখনো তো দেখলাম রুমে কেউ নেই, তবে সে একা একা কথা বলছে তিথির সঙ্গে। সে কল্পনা তিথির সঙ্গে ঘুরতে যেত, সময় কাটাতো, এমনকি শারীরিক সম্পর্কেও গিয়েছে, অথচ সব ছিল তার ভ্রম। তিথি তাকে ধোকা দিয়েছে। এটা কেবল প্রত্যুষের কল্পনা ছিল, বাস্তবে তিথির বিয়ে হয়নি। কি? হ্যাঁ, হেতিজার ওপর মোকলেস নজর রাখত।
সেখানে থেকেই সব জানা। আসলে প্রত্যুষ তিথির প্রেমে পড়ার সময় কিন্তু স্বাভাবিকই ছিল। ছেলের এই পরিবর্তন হেতিজা মেনে নিতে পারছিল না। মানে মানে হচ্ছে হেতিজা ছোট থেকে চেয়েছিল প্রত্যুষ তার মতোই হোক। প্রেমাকে নিয়ে তার কোনো আগ্রহ ছিল না। প্রেমা আজও হয়তো এই ভয়ঙ্কর গল্পগুলো জানে না, কিংবা জানে, আরো অনেক কিছুই জানে যা আমাদের অজানা। হেতিজা কেবল পাপনকে খুন করার জন্য বা দায় থেকে বাঁচানোর জন্যই ঢাকায় আনি, তাহলে সে আজ খুন করা শুরু করে। ছেলের মাংসের বিরিয়ানি খাওয়ার অভ্যাস গড়ে তোলে, খুন করে সব পাগলের মতো আচরণ। অনেকটাই বলতে পারো মায়ের থেকে শেখা প্রত্যুষের। তাহলে এখানে আসার প্রথম দিকেও বাড়িতে অনেক কাজের মানুষ মারা যেত। তখন বুঝতে পারিনি এসব কার কাজ, পরে বুঝতে পারি। আস্তে আস্তে প্রত্যুষ বড় হয়, নিজের এসব লোভ গভীরভাবে তৃপ্ত হয়। কিন্তু তিথি তার জীবনে আসার পর আস্তে আস্তে ভালোবাসা টানে পরিবর্তন হতে শুরু করে। হেতিজা তা মেনে নিতে পারেনি। তিথি নামে ভুল বুঝিয়ে তাকে নিজের হাত ধরে বেঁধে এনে জবাই দেয়। সেই দিন হেতিজা মাংসের বিরিয়ানি রান্না হয়। সেদিন হেতিজা নিজ হাতে মশলা বেটে দেয়। এসব কি করে ভুলবো? আমি সব জেনে বোবার মতো পড়ে থাকতাম। তাহলে প্রত্যুষের সঙ্গে আমার ঝামেলা হওয়ার পর সে আমায় কেন খুন করেনি? কারণ সে তোমায় টোপ হিসেবে ব্যবহার করেছিল। তোমার পছন্দের গান, পছন্দের কার্যক্রম, স্বভাব, বৈশিষ্ট্য সব ধারণা করেছিল সে, যাতে কখনো বিপদে পড়লে তুমি ফেঁসে যেতে পারো। তোমার তিশাকে একবার চেয়েছিল চট্টগ্রাম পাঠিয়ে দিতে, কারণ সেদিন দেখলাম প্রত্যুষের নজরে তিশার ওপরে। সেদিনই ভয় কাজ করতে শুরু করে আমার মধ্যে। আমার তিশার সঙ্গে ঘটনা যে তোমার সঙ্গে জড়িয়ে যাবে সেটা ভয়েই ছিলাম আমি। প্রত্যুষ কখনো তিশাকে ভালোবাসেনি, কেবল মারাই ছিল তার উদ্দেশ্য। আর হেতিজা তিশাকে ছেলের বউ বানাতে চেয়েছিল মূলত তিশাকে প্রত্যুষের হালাল শিকার বানানোর জন্য। তাই আমি চেয়েছিলাম তুমি আর তিশা যাতে দূরে থাকো, কিন্তু নরপিশাচিক তো পিছু ছাড়ার নয়। সে ক্ষতি করার জন্য সেখানেও চলে গেছে। আমি দাদা হিসেবে ব্যর্থ। প্রেম সিদ্দিকের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। প্রেমের মাথা তেমন শিরশির করছে, অচল লাগছে সবকিছু। জানবে কেমন করে এত কিছু যদি কেন আগে না জানানো হয়? জানার কোনো চেষ্টা করেছে? দিনটা 24 ঘন্টা বাইরে আড্ডা দিত, বাড়ির খুব ভেতরের খোঁজ নেয়নি। তিথির বাবা মা হয়তো আজও মেয়ের অপেক্ষায় বসে আছে। প্রেম তার সকল প্রশ্নের উত্তর পোয়ারা পেয়ে গেছে, তাও শেষবার প্রত্যুষের কাছে যাবে, তার জবানবন্দি শুনবে। দেখা যাক আর কত কাহিনী বানাতে পারে। তারপরও যাবে হাসপাতালে তিশার কাছে। প্রত্যুষার হেতিজার জন্য কালকে ভোর হবে অন্ধকার, এক নতুন সূর্য উঠবে প্রেম নেওয়াজের জন্য, প্রেম তিশার জন্য উঠবে এক নতুন দিন।
নেওয়াজ বাড়ির জন্য? আচ্ছা, ওদের শাস্তি কি হবে? ফাঁসি? চাইলেও তোদের বাঁচানো যায় না, কিন্তু বাঁচানো কি উচিত হবে? প্রেম তার দাদার দিকে তাকায়। এই লোকটা কতটা ভুল বুঝেছে সারাটা জীবন, অথচ সে কেবল তাকে আগলে রাখার জন্য এত কষ্ট বুকে চেপে রাখে। তাকে পাপের গল্প কিন্তু পাপীরা আড়ালেই রাখে। প্রেম স্মিত হেসে দাদুর চোখের দিকে তাকিয়ে ভুরুকুচকে জিজ্ঞাসা করে, এবার তোমার নিজের সত্যি কথা বলো, তুমি সিদ্দিক নেওয়াজ এত সহজে দমে যাওয়ার মানুষ না। কোন সত্য তোমার গল্পের রহস্য মাটি চাপা দিয়ে আছে? সিদ্দিক নেওয়াজ একটা ঢোক গিলেন, কপাল বেয়ে ঘামের বিন্দু বিন্দু ফোঁটা পড়ছে। সে থমথম খেয়ে প্রেমকে বলল, মজা করছি, আর কোনো রহস্য নয়। এবার সুখের গল্প শুরু হতে চলেছে দাদু। এখনো অনেক কাজ বাকি, তোমার বংশবৃদ্ধির কাজটাও তো হতে পারে, বলে হাসল প্রেম। এই পর্যন্তই ছিল প্রেমতৃষা গল্পের হচ্ছে কত নম্বর পর্ব এটা?